আলহাকুমুত তাকাসুর, সূরা আত-তাকাসুরের মধ্যে বলেছেন প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের মোহচ্ছন্ন করেছে, আচ্ছন্ন করেছে। আমরা যেদিকে যাই, যেদিকে তাকাই, শুধুমাত্র প্রাচুর্যের প্রতিযোগিতা, আর আমরা ওই প্রতিযোগিতায় মোহচ্ছন্ন হয়ে, আচ্ছন্ন হয়ে আমরা আমাদের জীবন যৌবন সব প্রাচুর্যের প্রতিযোগিতায় বিলিয়ে দিচ্ছি। মনে রাখার চেষ্টা করতে হবে, যদি কারোর একটা বাড়ি থাকে তার স্বপ্ন আর একটা বাড়ি নির্মাণ করব কিভাবে, যদি কারোর একটা গাড়ি থাকে তার স্বপ্ন আরেকটা গাড়ি কিভাবে ক্রয় করতে পারি, এক কাঠা জমি আছে আরেক কাঠা জমি কিভাবে বাড়াতে পারি, আমার পাঁচতলা বিল্ডিং আছে আরো পাঁচটা পাঁচতলা বিল্ডিং কিভাবে আমি বাড়াতে পারি। এভাবে প্রাচুর্যের প্রতিযোগিতায় আমরা আজকে আচ্ছন্ন হয়েছি, মহোচ্ছন্ন হয়েছি। আর এটা কতদিন পর্যন্ত থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির, এই প্রতিযোগিতা ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত না মানুষ কবরে উপনীত হবে। তার মানে মৃত্যু যতদিন পর্যন্ত তাকে গ্রাস না করবে ততদিন পর্যন্ত তার এই আরো চাই আরো চাই এই প্রবণতা তার ব্রেনের মধ্যে ঘুরতেই থাকবে। একটা বারের জন্য জান্নাতে আমি কিভাবে থাকবো, কিয়ামত দিবস আমি কিভাবে পার করব, জান্নাতের কোন স্থানটা আমি চাই, এমন কোন আগ্রহ আকাঙ্ক্ষা উদ্দীপনা পরকাল নিয়ে আমাদের নাই। বরং আমাদের চিন্তা চেতনা দুনিয়াতে আমরা কিভাবে বড়লোক হব, দুনিয়াতে আমরা কিভাবে সফলতা অর্জন করব, দুনিয়াতে আমরা কিভাবে এস্টাবলিশড হব। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ওই কথা সত্য যে আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতায় মানুষ আজ মোহচ্ছন্ন হয়ে আছে, আচ্ছন্ন হয়ে আছে, যার বাস্তব চিত্র আপনি আমি আমাদের নিজেদের দেখলেই বাস্তবতা বোঝা যায়। সালাত থেকে দূরে, সিয়াম থেকে দূরে, আল্লাহওয়ালা কোনো বন্ধু আমাদের নাই, নবীওয়ালা কোনো বন্ধু আজকে আমাদের নাই। শুধু আমরা দুনিয়া দুনিয়া দুনিয়ার পিছনে ছুটতে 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 কখন আমাদের মৃত্যু গ্রাস করে ফেলবে আমরা বুঝতেই পারবো না। বাবা চলে গিয়েছে, দাদা চলে গিয়েছে, নানা চলে গিয়েছে, পরিবারের বহু সদস্য চলে গিয়েছে, আমাকে আপনাকেও কোনো একদিন চলে যেতে হবে। এ পৃথিবীর মানুষ বড় স্বার্থপর। আপনি মারা যাওয়ার পরে আপনার যত দ্রুত সম্ভব কবরে রেখে আসতে পারে তত দ্রুতই তাদের প্রশান্তি হয়। পৃথিবীর মানুষ বড় স্বার্থপর, যত দ্রুত সম্ভব তত দ্রুত আমাকে আপনাকে কবরে রেখে আসবে। সে আপনার কোটি টাকার সম্পত্তি থাকুক, সে আপনার কোটি টাকার বিল্ডিং থাকুক, সে আপনার কোটি টাকার আপনার এলাকার বিশাল মর্যাদা সম্মান অধিপতি আপনার থাকুক না কেন, যত দ্রুত সম্ভব তত দ্রুত আপনাকে আমাকে ওই মাটির বিছানা, মাটির দেওয়াল আর বাঁশের ছাদ এই ঘরের মধ্যে রেখে আমাকে আপনাকে সবাই চলে আসবে। পৃথিবীর মানুষ আপনার সন্তানকে আপনি কত ভালোবাসেন, আপনার স্ত্রীকে আপনি কত ভালোবাসেন, সেই স্ত্রীটা আপনি মারা যাওয়ার পরে ওই লাশের সাথে আর সংসার করতে চায় না, লাশের পাশে আর থাকতে চায় না। যত দ্রুত সম্ভব কবরে রেখে আসার জন্য আপনার সন্তান প্রস্তুতি গ্রহণ করবে, আপনার প্রতিবেশী যারা আছে তারা প্রস্তুতি গ্রহণ করবে। কেউ বাঁশ কাটার জন্য চলে যাবে, কেউ বা আপনার কাফন ক্রয়ের জন্য চলে যাবে। এতদিন পর্যন্ত আপনি নিজের জামা নিজেই পরেছিলেন, কিন্তু মৃত্যু ঘটে যাওয়ার সাথে সাথে আপনার নামটা পরিবর্তন হয়ে আপনার যে সুন্দর নাম থাকুক না কেন আপনার নামটা হয়ে যায় লাশ। মৃত্যুবরণ করার সাথে সাথে আত্মাটা বের হয়ে যাওয়ার সাথে সাথে আপনার চোখটা আপনি আর মেলতে পারবেন না, হাতটা আর নাড়াতে পারবেন না, আপনি আর আপনার এই শারীরিক ক্ষমতা দিয়ে দাঁড়িয়ে থাকতে পারবেন না। অর্থাৎ আপনি যে পোশাকটা পরতে চাইবেন আপনি চাইলেও পরতে পারবেন না। কেন? সব শেষ, নামটাই শেষ হয়ে যায়, নামটা পরিবর্তন হয়ে লাশ হয়ে যায়। পৃথিবীর মানুষের কাছে ওই লাশের আর কোনো দাম থাকে না। এটাই বাস্তবতা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মানুষ মনে রাখো, যার আত্মা আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আল্লাহর যত সৃষ্টিকুল আছে, এই যত সৃষ্টিকুল আছে, প্রত্যেক সৃষ্টিকুলের যার আত্মা আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, তাকে দুনিয়া থেকে বিদায় নিতেই হবে। সে পৃথিবীর যেই হোক না কেন, নমরুদ বেঁচে থাকতে পারে নাই, ফেরাউন বেঁচে থাকতে পারে নাই, হামান বেঁচে থাকতে পারে নাই, কারুন বেঁচে থাকতে পারে নাই। এত রাজা ধীরাজ তারা পৃথিবীতে দুনিয়াতে আনা রব্বুকুমুল আলা, দুনিয়াতে রব দাবি করেছিল, তারা পর্যন্ত বেঁচে থাকতে পারে নাই।
আর রবি একটি ইসলামিক প্ল্যাটফর্ম, সত্যের দিকে চিরশান্তির পথে থাকিতে চায় সবার শীর্ষে।